রাজ্যের তালিকা অনুযায়ী ৩ উপাচার্যকে নিয়োগ করা হলো রাজ্যের ৩ বিশ্ববিদ্যালয়ে। নিয়োগ করলেন রাজ্যপাল। হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়, রানী রাসমণি বিশ্ববিদ্যালয় এবং সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়ে উপাচার্য নিয়োগ করলেন রাজ্যপাল। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, কি খবর পাচ্ছ?
দেখো, যে বিষয়টা নিয়ে এই মুহূর্তে কোর্টে কেস চলছে যে সেক্ষেত্রে উপাচার্য কিভাবে নিয়োগ করা হবে, অন্তর্বর্তীকালীন উপাচার্য কিভাবে নিয়োগ করা হবে, সেই বিষয়টার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক্ষেত্রে রাজ্য সরকার যে তালিকা দিয়েছিল সেই তালিকার থেকে কিন্তু ফের দুজন ব্যক্তিকে রাজ্যপাল তিনি সেক্ষেত্রে তিনটি বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্য হিসেবে কিন্তু অ্যাপয়েন্ট করলেন। এখন কোন কোন এই বিশ্ববিদ্যালয়গুলো, এইগুলো হচ্ছে এক্ষেত্রে তিনটে যে বিশ্ববিদ্যালয় সেটা হচ্ছে সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়, এছাড়া রয়েছে হচ্ছে রানী রাসমণি গ্রিন ইউনিভার্সিটি, এছাড়া আরেকটা ইউনিভার্সিটি সেটা হচ্ছে যে হরিচাঁদ গুরুচাঁদ ইউনিভার্সিটি। এখন এই তিনটে বিশ্ববিদ্যালয়ে যে উপাচার্য রাজ্যপাল নিয়োগ করলেন সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার যে তালিকা পাঠিয়েছিল, অর্থাৎ যে ব্যক্তিদের নাম পাঠিয়েছিল রাজ্য সরকার তালিকা, সেই ব্যক্তিদের মধ্যে থেকেই কিন্তু নির্বাচন করে রাজ্যপাল তাদেরকে নিয়োগপত্র দিয়েছেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।